আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি বলতে হয়। তো যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, আসলে সাপ্লাই কোম্পানি সাপ্লাই কোম্পানিতে কেউ আসতে আসবেন না। কেননা আপনার সাপ্লাই কোম্পানিতে যদি আপনার কপালে ভালো থাকে তাহলে ভালো, আর যদি খারাপ বাইতে যায় তাহলে দেখা যাচ্ছে কি আপনার চার পাঁচ মাস একটানা বসে থাকা লাগবে। তো যেমন আমি আসছি সাপ্লাই কোম্পানিতে, আমার দালাল বইলা দিচ্ছে যে বারোশো টাকা বেতন, আমি ফ্লাইট থেকে নামার পর আমাকে দুশো টাকা চলার জন্য দিবে। তো আমি যখন আসলাম তারপর প্লেন থেকে নামলাম, তারপর আমি আইসা দুই ঘন্টা থেকে তিন ঘন্টা বইসা রইছি, বাইরে এসে বইসা রইছি, আমাদেরকে কেউ নিতে আসে না। তারপর একে ফোন দিই, ওকে ফোন দিই, দালালকে ফোন দিই, দালাল বলে আসতেছে আসতেছে আসতেছে, করতে করতে দুই তিন ঘন্টা চার ঘন্টা বইসা রইছি আমরা এখানে। তো অবশেষে তিন চার ঘন্টা পর একটা লোক আইসা আমাদের নিয়ে গেল। নেওয়ার পরে বলল আমরা নাকি অনেক জার্নি করছি, এই কারণে আমাদের রেস্ট করতে বললো। তো আমরা ওইখানে রেস্ট করার জন্য দুই মাস রেস্ট করলাম। তো অবশেষে আমাদের ভিতর কিছু লোককে কাজ দিছে, আবার আমাদের অনেকজনকে কাজ দেয় নাই। আমি আসার পর ওইখানে দেখি ওইখানে প্রায় আশি নব্বই জন লোক ওইখানে আছে, আশি নব্বই জন, একশো বিশ জন এরকম লোক আছে। তো ওরা সবাই কেউ আছে ছয় মাস, কেউ আছে এক বছর একটানা বসা। তো আমি দুই মাস থাকার পর দেখলাম যে আমাকে কোনো বেতন টেতন কিছু দেয় না। তিন মাসের আকামা কইরা দিছে। তো তিন মাসের আকামা তো হাতে দিই নাই, একটা কাগজ দিছে, বলছে যদি পুলিশে ধরে তাইলে ওই কাগজটা দেখাইলে ছেড়ে দিবে। তো তিন মাসের একটা ওইটা কইরা দিছে। তারপর আমরা ওইখানে ওইরকম রইছি। তো দুই মাস থাকার পর যখন দেখি যে আমাকে কোনো কাজ কাম দেয় না, কোনো বেতন টেতন কিছুই দেয় না, তারপর কষ্টের পরে কি করব, আমি মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির ছেলে, তো আমার তো মনে করেন বসে থাকলে কোনো কাজ হইব না, তাই না? দুই মাস একটানা বসে রইছি, আমার বাংলাদেশে আমার ফ্যামিলি আছে, তো দিনা পাওনা করে আমি আলোকে দেশে বিদেশে আসছি। তো মনে করেন যে আমার চার লাখ টাকা খরচ হয়েছে আসতে। তো এই চার লাখ টাকা আমার তো নিজের টাকা না, যদি নিজের টাকা হইতো তাইলে তো আমি আর বিদেশে আসতাম না, তাই না? চার পাঁচ লাখ টাকা থাকলে তো আমি বাংলাদেশে কিছু করতে পারতাম। তো আমরা আমি লাস্টে না পাইরা ওইখান থেকে পালিয়ে আসছি। পালিয়ে এসে তারপর আমি আপনার একটা কাজ নিছি। কাজ নেওয়ার পর এখন এখানে আসি, সতেরো ঘন্টা ডিউটি করা লাগে আমার। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটা দেখার পর একটা শেয়ার করেন তাহলে হয়তো বা কিছু বাংলাদেশি ভাইদের জন্য উপকার হবে, যেমন সাপ্লাই কোম্পানিতে যেন না আসে। এটাই হচ্ছে আমার ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন।